নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Bong Life With Gargi র নতুন একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গ্রীষ্মের দাবদাহের তপ্ত দুপুরে লাঞ্চ থালি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। দেখতেই পাচ্ছেন খুব সহজ সিম্পল সাদামাটা লাঞ্চ, ভাত আর আম দিয়ে টক ডাল, পটল পোস্ত আর করলা ভাজা আর চিচিঙ্গা ভাজা। এই দিয়েই আজকে একদম নিরামিষ লাঞ্চ করে ফেলবো, কারণ গরমে অন্য কিছু বেশি আর মশলাদার সবজি কিছু ভালো লাগছে না। চলুন লাঞ্চটা করি। আজকের লাঞ্চের প্রত্যেকটা আর কি পদই মাই বানিয়েছে। যে টকের ডাল আপনারা জানেন একদম পাতলা মুসুর ডাল আম দিয়ে করা হয়েছে, আর পটল পোস্ত তো খুবই সিম্পল, আর এই করলা ভাজা আর চিচিঙ্গা ভাজা, সেই জন্য এগুলো আর আপনাদের সঙ্গে সেরকমভাবে শেয়ার করা হয়নি। সন্ধেবেলা আপনাদের সঙ্গে আজকে অন্য রকম একটা জিনিস শেয়ার করব। চলুন। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সন্ধেবেলা আপনাদের সামনে এসে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন যে আমি শশা কেটে নিচ্ছি। আজকে দুটো স্ন্যাক্স আইটেম দেখাবো, সেটা ভীষণই হেলদি এবং টেস্টিও বটে। দেখতে থাকুন, আমি শশাগুলোকে আগে কেটে নিচ্ছি এবং এটার মেন ইনগ্রিডিয়েন্ট সম্বন্ধেও আপনাদের আজকে আমি যতটুকু জানি সেই ততটুকু তথ্য আপনাদের শেয়ার করব। দেখতে থাকুন। দেখলেন শশা কেটে নিচ্ছি, তারপরে আমি ক্যাপসিকাম কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন ঝুড়িতে টমেটো আছে, টমেটোও এরপরে কিন্তু কেটে নেবো ছোটো ছোটো স্লাইস করে। এর সাথে যদি পেঁয়াজ লাগে পেঁয়াজও অ্যাড করতে পারেন, যেহেতু আজকে আমাদের নিরামিষ বলে আমি পেঁয়াজটা অ্যাড করছি না, পেঁয়াজ দিলেও এতে চলবে। আর মূলত যে জিনিসটা দিয়ে আজকে আমি বানাবো সেটা হচ্ছে মাখানা। মাখানার সম্বন্ধে আপনারা অনেকেই হয়তো ভীষণ ভালো পুষ্টিকর একটা খাবার হিসেবে এখন সর্বজন বিদিত। তবে মাখানা কি, কিভাবে এটি পাওয়া যায় সে সম্পর্কে দু চার কথা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব, যে মাখানা অ্যাকচুয়ালি কী এবং মাখানার পুষ্টিগুণই বা কতটা। চলুন দেখতে থাকুন, আস্তে আস্তে বলছি। দেখুন প্যানে আমি অল্প ঘি দিয়ে দিচ্ছি। ঘি দিয়ে গ্যাসটা জ্বালিয়ে নিয়েছি অলরেডি। আর তারপরে আমি এর সাথে দিয়ে দেব মাখানাগুলো। মাখানাগুলোকে দিয়ে একটু ভালো করে এটাকে রোস্ট করে নিতে হবে, ঠিক আছে? তো এবার বলি যে মাখানা তো আমরা বলছি, মাখানাকে ইংরাজিতে বলে অনেকেই জানেন ফক্সনাট, আর এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ইউরাইল ফেরক্স, এটি একটি জলজ উদ্ভিদ। এটি এই আপনার মিষ্টি জলে, কোনো বিল, হাওর এইসব জায়গায় জন্মায়। আর শাল লাল শাপলার মতোই, তবে কাঁটা ভরা গাছ হয় এটা। আর পাতাগুলো হয় বিশাল, সেই পদ্ম পাতার মতো। ভিক্টোরিয়া অ্যামাজনিকা প্রজাতির পর উদ্ভিদ রাজ্যে এদের পাতাই হচ্ছে দ্বিতীয় বৃহত্তম। এদের ফুল হয় গোলাপি রঙের আর আকারে শাপলার চেয়ে ছোট। ফুল ফোটে শীতের শেষের দিকে। এই কাঁটা ভরা ফলে থাকে অনেকগুলো বীজ, আর এই বীজগুলোই হলো কিন্তু মাখানা, যেটা শুকনো অবস্থায় আমরা খেয়ে থাকি। মাখনা কিন্তু শুধুমাত্র আমাদের এখানে যেমন হয়, আর সেরকমভাবে কিন্তু ভীষণভাবে এটা হয় বিহারে। বিহারের এখন মানে জিআই ট্যাগও বিহারের আপনার ওই দ্বারভাঙ্গা জেলাকে করা হয়েছে। এত 3টে 4টে জেলায় খুব ভালো মাখানার চাষ হয়। আর যেহেতু এটা জলজ প্রজাতির, কিন্তু এতটাই এখন মাখানার ডিম্যান্ড সারা পৃথিবী জুড়ে, সেই জন্য কিন্তু এখন আপনার জলজ জায়গা থেকে কৃত্রিমভাবে এটাকে ফসল ক্ষেতের মধ্যেও করে চাষ করা হচ্ছে। সেক্ষেত্রে এবার ধরুন কিছু সারের ব্যবহার করতে হচ্ছে, ফলে পুষ্টিগুণটা সেক্ষেত্রে কিছুটা হলেও মনে হয় কমে যাচ্ছে। তবে এইটুকুনি যে মাখানা শুধুমাত্র আমাদের দেশে নয়, সারা পৃথিবীতে এখন বিশ্বের আকর্ষণীয় খাদ্য হয়ে গেছে। হ্যাঁ, প্রায় পৃথিবীর সবচেয়ে চাওয়া পাওয়া সুপারফুড, প্রায় 4000% লাভ মার্জিনে কিন্তু মাখানার এখন বিক্রি হচ্ছে, যেটা আর কি গুগল সূত্রে আমি জানতে পারলাম, তাই আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু মাখানা আপনার হাই ভীষণ ফাইবারযুক্ত এবং এতে ফ্যাট কম, এবং সেই জন্য কিন্তু আর অনেকক্ষণ পেটটা ভরাও থাকে, আমাদের এই জন্য সকলেরই খুবই প্রিয় এটা। তাই মাখানা সম্পর্কে আমি যতটুকু জানি সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর মাখানাটাকে ভালো করে ড্রাই রোস্ট করে নেবেন। এই যে যেরকম আমি ফাটিয়ে দেখে নিচ্ছি, ফেটে গেলে জানবেন যে ভালো করে এটা ভাজা হয়ে গেছে। মাখানাগুলো তুলে নিলাম। এবার একটি পাত্রে ভালো করে টক দই নিয়ে সেটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে, একদম যাতে কোনো রকম কোনো দানা লাম্প কিচ্ছু যেন না থাকে। দেখতেই পাচ্ছেন আমি যেরকমভাবে ফেটাচ্ছি সেই রকমভাবে খুব সুন্দরভাবে এটাকে ফেটিয়ে একদম ক্রিমি টেক্সচার যেমন আসে সেই রকমভাবে এটাকে করতে হবে। যতক্ষণ না সেরকম আসে ততক্ষণ আপনারা কিন্তু ফেটাতে থাকবেন, বুঝতে পেরেছেন? এরপরে যেটা করতে হবে সেটা এর সাথে অল্প পরিমাণে আমি জল অ্যাড করব। দেখতে পাচ্ছেন যে আমি জল অ্যাড করছি। জল অ্যাড করে কিছুটা আবারও ভালো করে আমি এটাকে ফেটিয়ে নেব, কারণ সুন্দরভাবে জলটা যাতে ওর সাথে একদম মিশে একটা সুন্দর ক্রিমি টেক্সচার। খুব ঘন হয়ে গিয়েছিল বলে একটু সামান্য জল অ্যাড করলাম। আপনারা বুঝে পরিমাণটা করবেন কতটা জল অ্যাড করতে হবে আপনাদের দই অনুযায়ী।
এরপর ওই দইয়ের মধ্যে আমি ওই রোস্টেড মাখানাগুলো অ্যাড করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। ওরকমভাবে আপনারাও কিন্তু ওই দইয়ের মধ্যে মাখানাগুলো অ্যাড করে নেবেন খুব ভালোভাবে। এরপর একে একে এতে কাশ্মীরি লাল মির্চ পাউডার যেটা সেটা, তারপরে বিট লবণ, তারপরে আপনার ব্ল্যাক পেপার পাউডার মানে গোলমরিচের গুঁড়ো, তারপরে একটু চাট মশলা, চাট মশলাটা একটু বেশি দেবেন, তারপরে ভাজা জিরের গুঁড়ো সেটা, তারপরে হচ্ছে এমনি সাধারণ যে লবণ নর্মাল সল্ট সেটা দিয়ে, আর সবশেষে একটু মিষ্টির জন্য চিনি, সে আপনারা কতটা মিষ্টি খাবেন সেই অনুযায়ী দেবেন। কেউ যদি বেশি খান একটু মিষ্টিটা বেশি দেবেন। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নেবেন যাতে মাখনাগুলো ওই একদম দইয়ের ভিতরে যাতে ডুবে থাকে। দেখুন আমি ওইভাবেই করছি, এইভাবেই আপনারাও করবেন। এরপরে শেষে ওপর থেকে ছড়িয়ে দিলাম ধনেপাতা কুচি একটু ভালো করে, আর তারপরে কিছুটা কাশ্মীরি লাল মির্চ পাউডার আর কিছুটা চাট মশলা। এই ব্যাস, তারপরেই আজকে আমাদের রেডি হয়ে গেল মাখনার রায়তা। এটা কিন্তু খেতে ভীষণই ভালো হয়, আমি এর আগেও বাড়িতে বানিয়েছি, আজকেও কিন্তু এটা খেতে চমৎকার হয়েছিল। এবারও আর একটা জিনিস বানাবো, সেটাও মাখনা দিয়েই হবে। সেটার জন্য প্রথমে আমি শশাটাকে কেটে নিচ্ছি। পিলার দিয়ে প্রথমে শশার খোসাগুলো ছাড়িয়ে, যেমন শশা মাঝখান থেকে দু টুকরো করা হয় সেইভাবে আমি কেটে নেব। দেখতে থাকুন, এইভাবে করে একটা বোটের মতো শেপ দেব। দেখতে পাচ্ছেন আপনারা যে শশাটাকে খোসাগুলো ছাড়িয়ে নিয়ে মাঝখান থেকে দুখণ্ড করে নিলাম। এবার করে নিয়ে ওই যে মাঝখানের যে অংশগুলো আছে, মাঝখানের ভিতরের যে পাল্প বা শাঁসটা, সেটাকে একটুখানি চামচের সাহায্যে একটু কুড়িয়ে বের করে নিতে হবে, যাতে ওই যে বললাম বোটের মতো শেপটা দেওয়া যায়। ওইভাবে করে আমি বোটের মতো শেপ দিচ্ছি। দেখুন এইভাবে আস্তে আস্তে আপনারা করতে পারেন। একটু মানে সন্তর্পণে করতে হবে, নয়তো কিন্তু যদি বেশি ডিপ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শশার ওই প্রান্তটি ফুটো হয়ে যেতে পারে। সেই জন্য একটুখানি সন্তর্পণেই এই ভিতরের পাল্পগুলোকে বের করে নিতে হবে আস্তে আস্তে করে। দেখুন কি সুন্দর নৌকার মতো দেখতে হয়ে যাচ্ছে, বোটের মতো, তাই না? ওই জন্য এটাকে অনেকটা শশার বোট হয়ে গেল।
এরপর ওই শশার ভিতরের যে পাল্পগুলো আছে সেই পাল্পগুলোকে আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর ওই শশার পাল্পের মধ্যে একটু দই নিয়ে নিয়েছি আর তার সাথে শশা কুচি অ্যাড করছি। তারপরে টমেটো কুচি কিছুটা অ্যাড করছি। দেখতে পাচ্ছেন যে টমেটো রাখা রয়েছে, সেই টমেটো কুচি কিছুটা পরিমাণ অ্যাড করব। আর তার পাশে রয়েছে ক্যাপসিকাম কুচি। টমেটো কুচিটা অল্প পরিমাণ অ্যাড করছি আর তার সঙ্গে ক্যাপসিকাম কুচি অ্যাড করছি। এগুলোকে ভালো করে ওই দইয়ের সাথে মিশিয়ে নেব। এরপরেতে অ্যাড করে নিচ্ছি ওই রোস্টেড যে মাখানাগুলো ছিল সেই রোস্টেড মাখানাগুলো নিয়ে তারপরে ভালো করে আবার ওই সমস্ত মিশ্রণটাকে ভালো করে একটুখানি মিশিয়ে নিচ্ছি, সবগুলোর সাথে যেন মাখানাটা ভালো করে মিশে যায়। এরপর এর সাথে মশলাগুলো সব অ্যাড করে নিচ্ছি। ওই বিট লবণ, চাট মশলা, ভাজা জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এমনি সাধারণ যে লবণ আর মিষ্টির জন্য চিনি, সেগুলো একটু ভালো করে নিয়ে আবার মিশিয়ে নিচ্ছি। এগুলো পরিমাণ মতো যেরকম যে যতটা কেউ কম খায় বেশি খায় সেই অনুযায়ী দিয়ে নিতে হবে। এরপর যে ওই বোট টাইপ করে রেখেছিলাম শশাটা, সেই বোটের ভিতরে আমি এই ফিলিংগুলোকে ভরে দিচ্ছি একে একে। দেখতে পাচ্ছেন এখানে শশাটা আমার একটু ছোট হয়ে গেছে, যদি বড় সাইজের শশা হয় সেখানে কিন্তু ফিলিংটা আরও খুব বেশি মাত্রায় আর কি ভরা যাবে। আপনারা বাড়িতে যদি বড় শশা থাকে সেই রকমভাবে অ্যাপ্লাই করতে পারেন। আমার এই শশাগুলো আজকে কিন্তু একটু ছোট ছোটই হয়ে গেছে, সেই জন্য খুব বেশি একটা ফিলিং এর ভিতরে ভরা যাচ্ছে না। যতটা পরিমাণ হচ্ছে ততটা পরিমাণ আমি এর ভিতরে ভালো করে ওই যে মাখানা, শসা, টমেটো, ক্যাপসিকাম দিয়ে যে মশলা টশলা দিয়ে দই দিয়ে যে ফিলিংটা করেছিলাম সেই ফিলিংটা একে একে ওর ভিতরে ভরে দিচ্ছি। এটা কিন্তু সন্ধ্যার খুব ভালো একটা অ্যাপেটাইট বা স্ন্যাক্স হিসেবে আপনারা করতে পারেন। এই দেখুন ওপর থেকে আমি অল্প ধনেপাতা কুচি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, আর সামান্য কাশ্মীরি লঙ্কার যে পাউডারটা আছে সেটা একদম সামান্য শুধু কালারের জন্য দিয়ে দিলাম। আর তার ওপর দিয়ে আমি একটু দিয়ে দিচ্ছি ঝুরি ভাজা। যার বাড়িতে যেরকম ঝুরি ভাজা থাকবে সেই অনুযায়ী অ্যাড করা যেতে পারে। বেশ সুন্দর একটা কিন্তু ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপার হয়। আর এর সাথে আজকে যেহেতু নিরামিষ বলে আমি পেঁয়াজ কুচিটা অ্যাড করিনি, পেঁয়াজ কুচি অ্যাড করা যেতে পারে, তাতেও টেস্টটা খুব ভালো হবে। আর সাথে অনেক সময় যদি বেদানা থাকে বেদানাও কিন্তু অ্যাড করা যেতে পারে।
তাহলে আজকে দুটো প্রিপারেশান আমি উপস্থাপন করলাম, একটা হচ্ছে মাখানার রায়তা আর একটা হচ্ছে মাখানার চাট। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। প্রচণ্ড গরম, ছাদে উঠে গেছি দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে ব্লগের, তাহলে একটুখানি একটি লাইক করে দেবেন এবং চ্যানেলের সাথে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে যখন আমি যে ভিডিওগুলো দেব সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে এবং আপনারা ভালোবাসা সাপোর্ট দেবেন, তাহলে নতুন নতুন আরও বিভিন্ন ধরনের রেসিপি আপনাদের কাছে উপস্থিত করতে পারবো। আমার নিত্য নতুন যা অভিজ্ঞতা হবে সেগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, ভালো লাগবে। আর আপনারা এই গরমে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, প্রচুর পরিমাণে জল খাবেন। Good night, tata.